বলেন, তাওহীদ আরবি শব্দ যার অর্থ কোনো কিছুকে একক সাব্যস্ত করা, যার দুই হবে না, দ্বিতীয় হবে না, এক এক। মখলুকাতে এক বলে কোনো জিনিস আছে? নাই, সবকিছু জোড়া আছে। তাহলে একককে খালেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহর আটটা শর্ত আছে, দশটা দাবি আছে, কার জানা আছে বলেন? আপনি যদি তালা খুলতে চান, চাবির যদি দাঁত না থাকে খুলবে? দাঁত নাই মানে ওটা তালাই না, দাঁত নাই মানে কি ওটা তালাই না। তালা মানে কি চাবি, চাবি মানে কি তার দাঁত লাগবো। তো লা ইলাহা যে আটটা দাঁত, এই দাঁতের কি খবর আমরা রাখি নাকি দাঁত ছাড়াই? লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, তাই চাবির তো দাঁত লাগবো, ওই দাঁতগুলি তো হলো কি বাকি সালাত নামাজ রোজা ইত্যাদি ইত্যাদি আরো যত সবগুলি দাঁত, দাঁত নাই লা ইলাহা পরে জান্নাত চলে যাবেন, তাহলে তো হবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার আগে আমি আপনাদের যাই, তাওহীদ কাকে বলে কে বলতে পারবেন? তাওহীদ শব্দের অর্থ কি? নাম একাত্মবাদ। আর একটু বলেন,
একাত্মবাদ।
একাত্মবাদ। আর কিছু কারো জানা আছে?
এক আল্লাহকে
এক আল্লাহকে বিশ্বাস করা। আর কিছু?
একক সাব্যস্ত করা।
একক সাব্যস্ত করা। সহজ করে বুঝেন। এবং ফরজ আপনার পড়তে এটা জানা, এই তাওহীদ জানা কি ফিকে আকবার, যেটা বড় ফেকা কি আকীদা, ফিকে আসগর মানে মাসলা মাসের যেগুলো আকীদা শিক্ষা প্রত্যেকটি মুমিনের প্রতি ফরজ আইন। বাট ফিকহুল আসগার যেটা যেটা আপনার সঙ্গে জড়িত সেটা ফরজে কিফায়া বা ফরজে ফরজে আইন, যে মুজু ফরজে আইন। তালাকের মাসালা জানা কি ফরজে আইন? সবাইকে জানতে হবে না, একজন মুফতি জানলে হবে। বা দুঃখজনক আমাদের দেশে তালাক মানে কি তিন তালাক একসঙ্গে দিলে তিন তালাক, এখন বউ হালাল করতে হলে হিল্লা করতে হয়, বাস এই দুইটা বুঝি আমরা, আর বেশি হয়তো আর বোঝা যায় না জানি কিনা। তালাক যে বিশাল একটা বিষয়। মিরাজ মনে করেন, মিরাজ বন্টন আপনি নর্মাল জানবেন, কিন্তু ডিটেলস কখন কি কেমনে সেটা ফরজে কিফায়া। হজ মনে করেন, হজের তো আপনি যেগুলি হজের ফরজ সুন্নত নফল জানবেন, বাট আকস্মিক কোনো ঘটনা ঘটে গেল হজে গিয়ে, মনে করেন আপনি হসপিটালে কঙ্কর মারবে কে, মারা যাবে কিনা, আপনার বদলে কি তওয়াফ করা যাবে কিনা, আপনার বদলে সাই করা যাবে কিনা, আপনি জানেন সাই এত এসে কিন্তু করা যাবে কিনা, কেমনি কি, এর মধ্যে কি করবো আমি, আমার কুরবানির টাকা চুরি হয়ে গেছে, এখন কুরবানি কি করবো আমি, কথা কথা। আকস্মিক আপনি হসপিটালে, এখন হসপিটালে ছিলেন আপনি, পাথর মারার দিন শেষ হয়ে গেছে, এখন কি করবেন? আপনার এখন সময় হয়ে গেছে, ধরেন একজন মহিলা, তার হয়তো পিরিয়ড শুরু হয়ে গেছে, ওকে, পিরিয়ড অবস্থায় তওয়াফ করতে পারবে না, তার ভিসা শেষ, টিকিট শেষ, তাকে জনগণের সঙ্গে মানে সে যখন পবিত্র হবে তার আগে তার দেশ ছাড়তে হবে, সৌদি আরব ছাড়তে হবে, এখন কি করবে বেচারা? ওটা লেখা আছে নাকি? আকস্মিক মশলা না, এটা ফরজে কিফায়া। তাহলে তাওহীদ বা আকীদার বিষয়গুলি তো ফরজে আইন, ফাউন্ডেশন তো দিতেই হবে। বাকি বিশতলার ফাউন্ডেশনে পাঁচতলা বানাইছেন সমস্যা নেই, পরে হবে, ছেলেরা বানাবে। জি, তাহলে আমাদেরকে আমরা আজকে আকীদা শব্দটার অর্থ বুঝি। আকীদা আরবি শব্দ, আমার সঙ্গে বলেন আকীদা না সরি তাওহীদ আরবি শব্দ, আরবি শব্দ তো নাকি বাংলা? এর অর্থ হচ্ছে ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদান জাআলু শাইই ফারদান ওয়াহিদান হাইসু লা ইয়াতারাদ্দাদ। মুখস্থ রাখবেন, বলেন তাওহীদ আরবি শব্দ যার অর্থ কোনো কিছুকে একক সাব্যস্ত করা, যার দুই হবে না, দ্বিতীয় হবে না, এক এক। মখলুকাতে এক বলে কোনো জিনিস আছে? নাই, সবকিছু জোড়া আছে। তাহলে একককে খালেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাওহীদ আরবি শব্দ যার অর্থ হলো কোনো কিছুকে একক সাব্যস্ত করা, যার দুই দ্বিতীয় হবে না। ক্যামেরার মতো ক্যামেরা আছে, কাপের মতো কাপ আছে, মানুষ মানুষ গাছের মতো গাছ আছে, নারী আছে, পুরুষ আছে, জোড়া জোড়া সব আছে, বাট আল্লাহর কেউ জোড়া আছে? তাহলে একক কে আল্লাহ? তাহলে যদি বলি তাওহীদুল্লাহ মানে আল্লাহকে একক সাব্যস্ত করা, আল্লাহর দুই নেই। বোঝা গেছে কথাটা? তাই তাওহীদ কাকে বলে এটা বলে আমরা প্রশ্ন উত্তরে যাব। তাওহীদ কাকে বলে জানলাম, তাওহীদ শব্দের অর্থ জানলাম, কিন্তু তাওহীদের সংজ্ঞা বা ডেফিনেশন কি, তাওহীদ বলে কাকে? আবার আমার সঙ্গে বলেন, তাওহীদ আরবি শব্দ যার অর্থ কোনো কিছুকে একক সাব্যস্ত করা, যার দুই হবে না, এই তাওহীদ শব্দের অর্থ।
তাওহীদ কাকে বলে? আমরা বলি তাওহীদ হলো, বলেন তাওহীদ হলো আল্লাহ তাআলাকে তার কাজে নামে গুণে বৈশিষ্ট্যে একক সাব্যস্ত করা এবং বান্দার কোনো ইবাদত, বান্দার সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা। খেয়াল করেন, এই তাওহীদ আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে বা চিন্তা করবেন। আল্লাহর কাজে আল্লাহ এক, সৃষ্টি করে কে আল্লাহ, মারে কে আল্লাহ, সুখ দেয় কে আল্লাহ, দুঃখ দেয় কে আল্লাহ, ধনী করে কে, গরিবকে, সুন্দর অসুন্দর, সুস্থ অসুস্থ, এই সবগুলি কার? নাকি আরেকজন আছে? ছেলে দেয় কে? না, বাবাও দেয়। সন্তান দেয় কে? না, বাবাও দেয়। বাবার তো দরবারে কেউ ফেরে না খালি হাতে। তাওহীদ হলো? এই গান বাংলার মাটিতে চলতো, তাওহীদ জানলে আমরা। গাউসুল আজম কে? এখন গাউসুল আজম হয়ে গেল কে? বড়পীর আব্দুল কাদের জিলানী। চিন্তা করছেন? আল্লাহর কাজে আল্লাহ এক। আল্লাহর যে সমস্ত কাজ এখানে কেউ না, কোনো নবী, নবীউন মুরসাল আও মালাকুন মুকাররব, আল্লাহর খুব নিকটের কোনো ফেরেশতা জিবরিল, আর না তা কোনো প্রেরিত রাসূল মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, লা হাই ওয়ালা মাইয়িত, না জীবিত না পীর বুজুর্গ, কেউ কোনো কিছুই তার শরীক না, একমাত্র কে? তাহলে কেন আজ মাজারে গিয়ে বাচ্চা চাচ্ছে? দেয় তো আল্লাহ, আল্লাহর কাজ, তো ওখানে যাচ্ছে কি জন্য? বৃষ্টি বর্ষণ করে কে? আল্লাহ। কাজটা তো আল্লাহ। ফলন দেয় কে? নাকি বাম্পার ফলন? হ্যাঁ, এটা আল্লাহ দেয়। তাহলে এই যে আমরা আজকে উঠতে বসতে চলতে ফিরতে সবকিছুর মধ্যে আল্লাহর কাজে শিরিক করতেছি আর বলছি তাওহীদি জনতা। আল্লাহর কাজে আল্লাহ একক তাকে সাব্যস্ত করে। দুই নম্বর, আল্লাহর নামে গুণে বৈশিষ্ট্যে আল্লাহ এক। আল্লাহর নাম কি? আল্লাহর জাতির নাম আল্লাহ। ও সুবহান আল্লাহ, আল্লাহ নামটা কোনো ফেরকা, কোনো দল, কোনো বাতের কাফের মুশরিক কেউ কোনো তাদের খোদার নামে রাখতে সাহস পায় নাই। গুণবাচক নাম, গুণবাচক নামগুলিকে তারা হয়তো একটু ডানে বামে লাত, ওজ্জা বা বিভিন্ন তারা চেষ্টা করেছে। তাহলে আল্লাহ, এটা তার আল্লাহর মূল নাম। আপনার নাম কি? আব্দুল্লাহ। আপনি ডাক্তার, আপনি আপনি কি শিক্ষক, আপনি কি দানবীর, আপনি মহান, আপনি অমুক, বিভিন্ন গুণ হতে পারে আপনার, কিন্তু মূল একটা নাম থাকবে তো, থাকবে না?